এসছে না।
কুয়াশায় পড়ে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, বার করে একবার এখানটা এই দিকে আসো, এই দিকটা রাখো, রেখে দাও। হুম।
সেন্সার।
আর কিছু নেই, ওটাই কমপ্লিট তো।
খুলে গেছে।
দাও, ওটিপিটা বলো। সব ঠিক আছে, দেখে নিয়েছো তো?
হুম।
বলো, ওটিপিটা বলো। অন্য হলে অসুবিধা নেই, অন্য হলে রিটার্ন হয়ে যাবে। এ থেকে যদি বলো একটা কম এসেছে, তাহলে রিটার্ন হবে না, বা ড্যামেজ এসেছে বললে হবে না।
হ্যাঁ।
ওইগুলো তো ড্যামেজটা দেখে নাও।
এখানে লাইন। হুম।
ঠিক আছে। হ্যালো। হ্যাঁ, কে বলছো? হ্যাঁ, ওইটা নয়, তুমি ওইটাকে টাচ করো, একটা লম্বা লিস্ট আসবে, ওইটা পাঠাতে হবে। তুমি যেটা পাঠিয়েছো ওইটা না, ওই যেটা ঠিক আছে।
খারাপ বলো একটু নেই। সেন্সার ওটা, তাই তো? দাঁড়া খাড়া আর দাঁড়া খাড়া ছবি তুলে না, দাঁড়া খাড়া ছবি তুলে না।
হুম।
13,000 টাকা দাম। একটা মধ্যবিত্ত লোকের পরিবারের সংসার চলে গেল 13,000 টাকা। ঠিক তো, ঠিক তো বললো। পয়সাওয়ালা লোক আছে বলো বাংলায়। মনে হচ্ছে নিয়ে আয়, ইউটিউব ভিডিও চলছে।